ডিয়ার অডিয়েন্স, আপনারা যারা কখনো ল্যাপটপ বা কম্পিউটার, ডেস্কটপ কম্পিউটার চালাননি, ডেস্কটপ কম্পিউটার এবং ল্যাপটপের সাথে পরিচিত হচ্ছেন এবং যারা ডেস্কটপ বা ল্যাপটপে উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করছেন তাদের জন্য এই ভিডিওটি। যারা আসলে জানেন না যে কীভাবে ল্যাপটপ বা ডেস্কটপ পিসি বন্ধ করতে হয়। আমি মাঝে মাঝে এমন কিছু মানুষকে দেখেছি যারা আসলে ল্যাপটপ বা ডেস্কটপ ঠিক নিয়মে বন্ধ করতে হয় এটা জানে না। যারা জানেন না, আজকে তাদের জন্য এই ভিডিওটি খুব কাজে আসবে। তারা জানবে দুইটা উপায়ে ল্যাপটপ বা ডেস্কটপ পিসি বন্ধ করা যায়। প্রথমে আমরা শিখব কীভাবে ডেস্কটপ পিসি বা ল্যাপটপ বন্ধ করতে হয় ম্যানুয়ালি। আমরা উইন্ডোজ বাটনে ক্লিক করব স্টার্টে, তারপর পাওয়ারে। এখানে মোট তিনটা অপশন দেখাবে, স্লিপ, শাটডাউন আর রিস্টার্ট। রি কম্পিউটার রিস্টার্ট করতে চাইলে রিস্টার্ট বাটনে ক্লিক করব, আর পুরোপুরি বন্ধ করে দিতে চাইলে শাটডাউনে ক্লিক করব। আরেকটি শর্টকাট ওয়ে আছে, সেটা হচ্ছে কিবোর্ডের অল্টার এফ ফোর প্রেস করলে এই অপশনটি আসবে। তারপর শাটডাউনে ক্লিক করলে কম্পিউটারটি অফ হয়ে যাবে।